আবার হচ্ছে আপনার মানে ফ্যামিলির জন্য চুলা আছে ঠিক নাই তো ঠিক আচ্ছা তো এই যে ফ্যামিলিতে যারা এই চুলা করে নিবে যেমন ধরুন এটা আছে ডাবল তাই তো ঠিক আর এটা হলো সিঙ্গেল এটা সিঙ্গেল এখন এই চুলাই রান্না করলে যেমন একটা একটা ফ্যামিলিতে গ্যাসের চুলায় যারা রান্না করবে ঠিক একটা সিলিন্ডারের দাম ভালো চুলো ষোলোশো টাকা ঠিক এখন একটা পরিবারে যদি একটা সিলিন্ডার হয় না হয় না দুই তিনটা সিলিন্ডার লাগবে ধরেন দুইটা সিলিন্ডার দাম তিন হাজার টাকা হ্যাঁ তিন হাজার টাকা সারা মাসে আপনাকে তো তিন হাজার টাকা খরচ হয় আপনার এই চুলা যদি মানে গ্যাসের পরিবর্তে আপনার এই চুলা ব্যবহার করে তাহলে টোটাল কত খরচ হতে পারে মাসে ভাই খুব সুন্দর একটা প্রশ্ন হ্যাঁ একটা পরিবারের জন্য যদি দুইটা সিলিন্ডার দেয় তাহলে তিন হাজার টাকা লাগে আর আমার এই চুলায় সারা মাসে খরচ হতে অনেক দশ টাকা কীভাবে আমি উদাহরণ দিচ্ছি হ্যাঁ তো যার গ্রামে থাকে

সেক্ষেত্রে ওই মন্দিরে যদি আমাদের চুলা নেই সেক্ষেত্রে আমাদের এইটা থেকে একটা জোড়া দিতে হবে পনেরো ইন্টি মাইনেস গুলো ওইটা নিতে হবে ওটার দাম হচ্ছে একটা দুই হাজার পাঁচশো টাকা চুলাটা কিন্তু ওই চুড়াটা নিলে প্রতি মাসে তার যে লাগিয়ে যাবে তার মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকা লাগিয়ে যাবে সর্ব সারা মাসে সারা মাসে কিন্তু কিনে ব্যবহার আচ্ছা পনেরোশো টাকা লাভ নিলে পঞ্চাশ হাজার টাকা সে মানে যেখানে লাগতো পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ ওইখানে মাত্র পনেরোশো টাকা সম্ভব হ্যাঁ ভাই আবার প্রশ্ন করবেন অল্প কিন্তু রান্না হয়ে যায় হয়ে যায় এইটা আপনাদেরকে আমি একটু ভিডিওর আমাদের বড় বড় সাইডে চুলার কথা বলছি তো আমরা একটু বড় বড় সাইডে চুলাগুলা দেখিয়ে